সকলকে ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি, এই জায়গাটি হচ্ছে একটি সরকারি অফিস। এই সরকারি অফিসের বারান্দার সামনে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে, এই জায়গাতে টবে ফুলকপি, ব্রোকলি, টমেটো এই সবজিগুলো রোপণ করা হয়েছে। আপনারা দেখছেন যে একটি অফিসের বারান্দায় কিভাবে ফুলকপি, টমেটো রোপণ করা হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতিটি গাছে ফল এবং সবজি এসেছে। আপনারা দেখছেন যে ফুলকপিগুলো কত সুন্দর। আপনারাও যদি চান আপনাদের অফিসে বা বাড়ির সামনে যদি এরকম জায়গা থাকে, তাহলে এই সবজিগুলো রোপণ করতে পারেন। এতে করে হয়তো কিছুদিনের জন্য আপনাদের বাড়ির চাহিদা পূরণ হবে, আপনাদের পরিবারের চাহিদা পূরণ হবে। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।